আজ গোটা দেশ জুড়ে আনন্দের সঙ্গে উদযাপন করা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এই দিনেই 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। এই সংবিধান রচনা করতে 2 বছর 11 মাস এবং 18 দিন সময় লেগেছিল। 24শে জানুয়ারি রাষ্ট্রপতি নির্বাচনের পর 26শে জানুয়ারি 1950 সালে ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। সেদিন তিনি ভারতকে সম্পূর্ণ প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করেছিলেন। সেই থেকে প্রতি বছর 26 জানুয়ারি দিনটি জাতীয় উৎসব হিসাবে উদযাপিত হয়ে আসছে। জানিয়ে রাখা ভালো, ভারতের সংবিধানের রচয়িতা ছিলেন ডক্টর ভীমরাও আম্বেদকর। তিনি সংবিধান কমিটির সভাপতি ছিলেন। 26শে জানুয়ারি 1950 সালে জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভকে গ্রহণ করা হয়েছিল। এই প্রতীকটি মৌর্য সম্রাট অশোক দ্বারা সারনাথে নির্মিত ashok stambh থেকে নেওয়া হয়েছে। এই প্রতীকের নিচে দেবনাগরী লিপিতে সত্যমেব জয়তে লেখা রয়েছে, যার অর্থ সত্যের সর্বদা জয় হয়। এই স্তম্ভটির চারদিক চারটি সিংহকে প্রদর্শন করে, যা আত্মবিশ্বাস, কর্তৃত্ব, সাহস এবং শক্তির প্রতীক। তবে চারটি সিংহের মধ্যে শুধুমাত্র তিনটি স্পষ্টভাবে দৃশ্যমান। 2022 সালের জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবনের ছাদে জাতীয় প্রতীক অশোক স্তম্ভের উন্মোচন করেছিলেন। 1963 সালের এই দিনে ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়েছিল। ময়ূরের বৈজ্ঞানিক নাম পাভো ক্রিস্টেটাস, আর ইংরেজিতে একে peecock বলা হয়। সংস্কৃত ভাষায় ময়ূরকে ময়ূর বলা হয়ে থাকে। ময়ূরকে জাতীয় পাখি হিসেবে ঘোষণা করার আগে অনেক চিন্তাভাবনা করা হয়েছিল। 1961 সালে এই বিষয়ে ভারতীয় বন্যপ্রাণী বোর্ডের একটি বৈঠকও হয়েছিল, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জাতীয় পাখি সেই প্রজাতিকে ঘোষণা করা হবে যা দেশের প্রতিটি অঞ্চলে উপস্থিত থাকবে। ময়ূরকে কার্তিকের বাহন মুরুগান হিসাবেও বিবেচনা করা হয়। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের মুকুটেও ময়ূরের পালক দেখা যায়। 2001 সালে আজকের দিনে একটি শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছিল gujrat। এই প্রাকৃতিক দুর্যোগে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। gujrat এর ভুজ শহর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। এই ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে 6.9 থেকে 7.9-এর মধ্যে ছিল। এর প্রভাব পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এবং দক্ষিণ ভারত পর্যন্ত অনুভূত হয়েছিল। এই ভূমিকম্পে হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গিয়েছিলেন। ভুজের একটি স্কুলে 400 জনেরও বেশি শিশু ধ্বংসস্তূপে আটকে গিয়েছিল।